নমস্কার, আমি নন্দিনী, আপনারা দেখছেন Nandini Tv। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। অ্যামাজন প্রাইমে রিলিজ হওয়া Vidya Balan অভিনীত জলসা। এই সিনেমার প্রধান চরিত্রে আছেন Vidya Balan, এখানে তার নাম মায়া মেনন, এবং Shefali shah, এখানে তার নাম রুকসানা, যিনি মায়া মেননের কুক। Vidya Balan অর্থাৎ মায়া মেনন এখানে একটি সাংবাদিক এবং তিনি সবসময় সত্যের পথে চলেন বলে তার অনেক নাম। তিনি WRD বলে একটি নিউজ চ্যানেলে কাজ করেন এবং প্রথম দিকে দেখানো হয় যে জাস্টিস গুলেটি নামে একজন জাস্টিসকে তিনি কিছু এমন কোয়েশ্চেন করেন যেখানে তিনি উত্তর দিতে পারেন। প্রোগ্রামটি একটি লাইভ প্রোগ্রাম ছিল এবং সেটা নিয়ে অনেক চর্চা হয় এবং অনেক প্রশংসা হয়। সিনেমাটির একদম প্রথম দৃশ্যে দেখানো হয় একটি ছেলে এবং একটি মেয়ে একটি রেলওয়ে ওভারব্রিজের ওপর দৌড়াদৌড়ি করছে এবং তাদের মধ্যে কিছু কথাবার্তা হয় এবং মেয়েটি রাগ করে সেখান থেকে বেরিয়ে আসতে গিয়ে একটি গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়। তারপর দেখানো হয় মায়া মেনন যেদিন জাস্টিস গুলেটির সাথে সাক্ষাৎকারটি করেন সেদিন তার রাতে অনেক দেরি হয়ে যায় এবং সেদিন তার ড্রাইভার কোনো কারণে আগে চলে যায়। তো বেশি রাতে মায়া যখন গাড়ি চালিয়ে যাচ্ছিল ওই মেয়েটির সাথে মায়াই অ্যাক্সিডেন্ট করে এবং তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। রাস্তার পাশে মেয়েটি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেও মায়া কিছুতেই সাহস জোগাড় করতে পারে না যে সে মেয়েটিকে উদ্ধার করবে বা সাহায্য করবে। তখন সে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে বাড়ি চলে যায় এবং বাড়িতে গিয়েও সে ভীষণ ভয়ে থাকে এবং অনেক কষ্টের মধ্যে সময় কাটাতে থাকে। পরদিন সে যখন অফিসে আসে তার বস অর্থাৎ আমার মালহোত্রাকে ঘটনাটি বলে এবং সে তাকে সাহস যোগায়। এমন সময় বাড়ি থেকে তার ফোন আসে এবং সে জানতে পারে কাল রাতে তার সাথে যে অ্যাক্সিডেন্টটি হয়েছিল সেই মেয়েটি আর কেউ নয়, রুকসানার মেয়ে আলিয়া। তখন সে ছুটে যায় সেই হসপিটালে যেখানে আলিয়াকে ভর্তি রাখা হয়েছে। সেখানে গিয়ে সে খুব হতাশ হয়ে যায় এবং ভয়ও পেয়ে যায়। তখন আলিয়াকে সে একটি বড় নার্সিংহোমে অ্যাডমিট করায়। আলিয়ার বাবা শারদ একজন গাড়ির চালক। সে বিভিন্ন শুটিং স্পটে গাড়ি চালিয়ে টাকা রোজগার করে। আলিয়ার বাবা শারদ পুলিশ স্টেশনে যায় তার মেয়ের অ্যাক্সিডেন্টের রিপোর্ট লেখানোর জন্য। সেখানে তিনি মোড়ে নামে এক পুলিশ ইন্সপেক্টরের কাছে রিপোর্ট লেখায়। মোড়ে একজন বয়স্ক পুলিশ, যার এক মাস পরেই রিটায়ারমেন্ট এবং কিছুদিন পরেই তার মেয়ের বিয়ে। নার্সিংহোমে দেখানো হয় একটি পুলিশ ইন্সপেক্টর সিভিল ড্রেসে এসে শরদের সঙ্গে কথা বলে এবং বলে যে কেসটি তুলে নেওয়ার জন্য। আলিয়ার মা রুকসানা কিন্তু এই কাজটি করতে একদম রাজি হয় না। সে বলে সে মায়া ম্যাডাম তাদেরকে সাহায্য করছে, প্রথমে মায়া ম্যাডামের সাথে কথা বলবে, তারপর কেস তুলবে কি তুলবে না সেটা নিয়ে ডিসাইড করবে। এরপর দেখানো হয় আরেকটি মেয়ে রোহিণীকে। রোহিণী মায়ার অফিসে জয়েন করেছে সাংবাদিকতা শেখার জন্য। সে এখানে থাকার জন্য ঘর খুঁজছে। সে ঘর খুঁজতে গিয়ে একটি মেস দেখতে যায়, কিন্তু সেটা তার পছন্দ হয় না। তার ইচ্ছে যে কিছুদিন পর সে তার মাকে নিয়ে এসে রাখবে, কিন্তু মেসে থাকলে সে কি করে তার মাকে নিয়ে রাখবে সেই কথা সে চিন্তা করতে থাকে। তারপর যেই মেয়েটি তাকে ঘর দেখাতে নিয়ে যায় তাকে বলাতে সে বলে যে 2 লাখ টাকা অ্যাডভান্স দিলে একটি 1 BHK flat সে ভাড়া পেতে পারে, কিন্তু রোহিণীর পক্ষে এতগুলি টাকা জোগাড় করা সম্ভব ছিল না। এরপর দেখানো হয় মায়ার অফিসে মায়ার অফিসের বস আরমান মালহোত্রা রোহিণীকে মায়ার সামনে নিয়ে আসে। রোহিণী মায়াকে বলে যে সে একটি নতুন কেস পেয়েছে। কিছুদিন আগে যে আলিয়া নামে মেয়েটির অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই বিষয়ে সে কিছু ক্লু পেয়েছে এবং সেটা নিয়ে সে কাজ করতে চায় এবং সে খবর পেয়েছে যে ওপরতলার কিছু লোক এই কেসটিকে চাপা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। মায়া তখন বলে যে সে ভেবে দেখবে সে এই কাজটি করবে কি করবে। মায়ার খুব কষ্টে দিন কাটতে থাকে। সে সবসময় ভয়ে থাকে এবং তার মনের মধ্যে সবসময় দ্বন্দ্ব চলতে থাকে সে কি করে এই সমস্যা থেকে নিজেকে বাঁচাবে। সে বলতেও পারে না, আবার চুপ করে থেকে এই পাপের বোঝাটাকে বইতেও পারছে না। মায়ার ছেলে আয়ুষ, সে হ্যান্ডিক্যাপ। কিছুদিন আগে তার একটি সার্জারি হয়েছে। রুকসানা তার ছেলেকে বহুদিন থেকে দেখছে এবং রুকসানা আয়ুষকে খুবই ভালোবাসে এবং আয়ুষও রুকসানাকে খুবই ভালোবাসে। মায়া তার বাড়িতে তার মা এবং ছেলের সাথে থাকে। মায়ার বরের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে এবং মায়ার বর অন্য একজনকে বিয়ে করে আলাদা থাকে, কিন্তু প্রত্যেক রোববার এসে তার ছেলের সাথে দেখা করে যায়। এদিকে দেখানো হয় রোহিণী সেই কেসটি নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং রোহিণী মোড়ে নামে যে পুলিশ ইন্সপেক্টর ছিল তার কাছে গিয়ে অনেক রিকোয়েস্ট করে কিছু ক্লু দেওয়ার জন্য এই কেসের বিষয়ে, কিন্তু মোড়ে কোনো ক্লু দিতে রাজি হয় না। রোহিণী আলিয়ার প্রোফাইল থেকে আলিয়ার সাথে যে আলম নামে একটি ছেলের সম্পর্ক ছিল সেটা জানতে পারে এবং রুকসানাকে সেই বিষয়ে জানায়। রুকসানা সেটা জানতে পেরে সেই গ্যারেজে গিয়ে আলম নামে ছেলেটিকে খোঁজ করে এবং তাকে অনেক মারধর করে, কিন্তু আলম বলতে থাকে যে সে আলিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই, সে আলিয়াকে চেনে না। রোহিণী যখন এই কেসটি নিয়ে অনেকটা দূর এগিয়ে যায়, তখন মায়া রোহিণীকে ডেকে এই কেসটি থেকে তাকে সরে যেতে বলে এবং বলে যে তার সমস্ত সোর্স ভুল, কোনো সোর্স ঠিক নয়, তাই এই কেসটি যেন সে ছেড়ে দেয়। প্রদীপ এবং মোড়ে নামে যে দুজন পুলিশ ইন্সপেক্টর ছিলেন, তারা আবার শরদের সঙ্গে দেখা করে কেস তুলে নেওয়ার জন্য চাপ দিতে থাকে এবং বলে যে তারা যেন কিছু টাকা পয়সা নিয়ে কেসটি সেটেল করে দেয়। এরপর রোহিণী যেখানে অ্যাক্সিডেন্টটি হয়েছিল সেই জায়গার সিসিটিভি ফুটেজটি জোগাড় করে এবং মায়াকে একটি ভয়েস মেসেজ পাঠায় যে সে সিসিটিভি ফুটেজ পেয়ে গেছে এবং তার সোর্সগুলি কিন্তু ভুল নয়। সিসিটিভি ফুটেজের কথা শুনতে পেয়ে মায়া ভীষণ ভয় পেয়ে যায় এবং সে ভীষণ নার্ভাস হয়ে যায়। সিসিটিভি ফুটেজে যখন রোহিণী দেখতে পায় যে গাড়িটা মায়া চালাচ্ছিল, তখন তার পায়ের তলার থেকে মাটি সরে যায়। তারপর রোহিণী মোড়ে নামে পুলিশ ইন্সপেক্টরের সাথে দেখা করতে যায় এবং জানায় যে সে সিসিটিভি ফুটেজ দেখেছে। তখন মোড়ে ভয় পেয়ে যায় এবং সকল ঘটনাটি রোহিণীকে জানায়। সে জানায় যে যেদিন অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেই রাতে সে এবং প্রদীপ মিলে সেখানে গিয়েছিল পার্টি করার জন্য। পার্টি করে তারা অনেকটাই মদ্যপ অবস্থায় ছিল। সেই সময় সেখানে একটি প্ল্যাকার্ড লাগানো হচ্ছিল। কতগুলি লোক সেখানে প্ল্যাকার্ড টানাচ্ছিল এবং প্ল্যাকার্ড টানানোর জন্য তাদেরকে কিছু টাকা ঘুষ দিয়েছে এবং প্ল্যাকার্ডটি এমনভাবে লাগানো হয়েছিল যে সেটা সিসিটিভি ক্যামেরার ওপরে ছিল। মোড়ে জানায় যে তার সামনের মাসেই রিটায়ারমেন্ট এবং সামনেই তার মেয়ের বিয়ে। এমন সময় তার যদি সাসপেনশন হয়ে যায় তাহলে তার মেয়ের বিয়ে আটকে যাবে এবং তার সারা জীবনের তার চাকরির ওপর একটি কলঙ্ক লেগে যাবে। সেই কারণে তারা ভীষণ ভয় পেয়ে গিয়েছিল এবং আলিয়ার মা বাবার কাছে গিয়ে কেসটিকে বন্ধ করার জন্য টাকা দেওয়ার অফার করে। টাকাটাও তারা দিচ্ছে না, দিচ্ছে যে প্ল্যাকার্ডটি লাগিয়েছিল সেই লোক। সেই ছেলেটিও তার বাবাকে না বলেই সেই প্ল্যাকার্ডটি লাগিয়েছিল। তার বাবার কাছ থেকে মোড়ে এবং প্রদীপ মিলে কিছু টাকা নেয়, সেই টাকা তারা রুকসানাকে দিবে বলে ঠিক করে। মোড়ে রোহিণীকে খুব রিকোয়েস্ট করে যে এই ঘটনাটি কাউকে না জানানোর জন্য, বলে যে তার মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে। রোহিণী এই সমস্ত কাহিনীটি তার মোবাইলে রেকর্ড করে নেয়, তবুও সে খুব দুঃখিত হয়ে যায় এই সমস্ত কথা শুনে। এদিকে রুকসানা ও শরদের সাথে প্রদীপ ও মোড়ে সেটেলমেন্ট করে তাদেরকে একটা বড় টাকা দেয় এবং তারা কেস তুলে নেয়। আলাম নামে সে ছেলেটি সেই ছেলেটিকে নিয়ে আসে যার সাথে আলিয়ার ভালোবাসা হয়েছিল এবং সেই রাতে আলিয়ার সাথে যে ছেলেটি ছিল। রুকসানা তখন ছেলেটিকে জিজ্ঞাসা করে গাড়ি যে চালাচ্ছিল তাকে সে চেনে কিনা। ছেলেটি তখন রুকসানাকে সত্যিটা জানিয়ে দেয়। রুকসানা তখন তার কাছে যতগুলি টাকা ছিল সেই টাকাগুলি নিয়ে মায়ার বাড়িতে আসে এবং মায়ার মাকে বলে যে সে কাজ ছেড়ে দেবে এবং যত টাকা মায়া তাকে সাহায্য করেছে সেই টাকা সে ফিরিয়ে দেবে। কিন্তু মায়ার মা তাতে রাজি হয় না। তখন রুকসানা বলে যে সে আয়ুষকে নিয়ে বিচে ঘুরতে যেতে চায়। মায়ার মা রাজি হয়ে যায় এবং রুকসানার সাথে আয়ুষ বিচে ঘুরতে চলে যায়। রোহিণী তারপর তার বস মানে অমর মালহোত্রার কাছে সিসিটিভি ফুটেজটির ভিডিওটি দিয়ে দেয়। তার বদলে তার কাছ থেকে 2 লাখ টাকা নেয়, যেই টাকা দিয়ে সে ঘর ভাড়ার অ্যাডভান্স দেয়। এদিকে দেখানো হয় মায়া ভীষণ ভেঙে পড়েছে এবং সে ঠিক করে যে সে সঠিক কথাটা সবাইকে বলে দেবে। এই বলে সে রোহিণীকে ডাকে এবং বলে যে রোহিণীর জন্য সে খুব দুঃখিত, সে একটি সত্যি কথা টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। মায়া তখন তাকে জানায় যে সে সত্যিটা সবাইকে বলে দিতে চায় এবং সেই স্টোরিটা রোহিণীকেই কভার করতে বলে। এই বলে একটি ভিডিও সাক্ষাৎকার দেয় মায়া, যেখানে মায়া সবটাই কনফেস করে সেই রাতের ঘটনা নিয়ে। এরপর মায়া যখন বাড়ি ফিরতে থাকে তখন বাড়ি থেকে তার মার ফোন আসে এবং বলে যে রুকসানা অনেকগুলি টাকা তার বাড়িতে রেখে আয়ুষকে নিয়ে গেছে এবং এরপর থেকে আয়ুষ এবং রুকসানা দুজনের মোবাইলই সুইচ অফ, কারো সাথে যোগাযোগ করা যাচ্ছে না, তারা বিচে ঘুরতে গেছে। তখন মায়া খুব ভয় পেয়ে যায়। রুকসানা এবং আয়ুষকে বারবার ফোন করতে থাকে কিন্তু তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারে না। যখন সে বিচে যাবে বলে রওনা দেয় তখন রাস্তাতে একটি জলসা আসে। সেই জলসাটি হলো যেই লোকটি টাকা দিয়েছিল আলিয়ার বাবা মাকে, সেই লোকটির জন্মদিনের জলসা। মায়া অনেক চেষ্টা করেও সেইখান থেকে বেরোতে পারে না। যখন সে বেরিয়ে বিচে পৌঁছায় তখন রাত হয়ে গেছে। তখন সে খুব হতাশ হয়ে যায় আয়ুষকে দেখতে না পেয়ে। কিন্তু তারপর সে আয়ুষকে দেখতে পায় এবং দেখতে পায় আয়ুষ এবং রুকসানার ছেলে একসাথে একটি নৌকাতে শুয়ে খেলছে, পাশে রুকসানা বসে আছে। এখানেই ঘটনাটি শেষ হয় এবং গল্পটিও শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।